অবশেষে চিকিৎসা জগতে বিস্ময়, টাইপ ১ ডায়াবেটিসের স্থায়ী সমাধান। চিকিৎসা বিজ্ঞানে এক ঐতিহাসিক সাফল্য অর্জিত হয়েছে। চীনের ২৫ বছর বয়সী এক নারী বিশ্বের প্রথম ব্যক্তি হিসেবে স্টেম সেল থেরাপির মাধ্যমে টাইপ ১ ডায়াবেটিস থেকে সম্পূর্ণ সুস্থ হয়েছেন। বহু বছর ধরে অচিকিৎসাযোগ্য বলে বিবেচিত এই রোগের বিরুদ্ধে এটি এক যুগান্তকারী পদক্ষেপ, যা ভবিষ্যতে অটো ইমিউন রোগের চিকিৎসায় নতুন দিগন্ত খুলে দিতে পারে। টাইপ ১ ডায়াবেটিসের শরীরের রোগ প্রতিরোধ ব্যবস্থা অগ্নাশয়ে ইনসুলিন উৎপাদনকারী কোষগুলোকে ধ্বংস করে ফেলে, ফলে রোগীরা আজীবন ইনসুলিন ইনজেকশনের উপর নির্ভরশীল হয়ে পড়েন। কিন্তু সাম্প্রতিক এক গবেষণা দেখিয়েছে, নিজের দেহের কোষ দিয়েই সম্ভব সেই ক্ষতি পূরণ করা। চিকিৎসকরা আধুনিক স্টেম সেল প্রযুক্তি ব্যবহার করে ওই নারীর রক্তকোষকে ইনসুলিন উৎপাদনকারী কোষে রূপান্তর করেন। পরে সেগুলো তার শরীরে প্রতিস্থাপন করা হয়। কয়েক মাসের মধ্যেই নতুন কোষগুলো স্বাভাবিকভাবে কাজ শুরু করে, গ্লুকোজের মাত্রা শনাক্ত করে প্রয়োজন অনুযায়ী ইনসুলিন নিঃসরণ করে। ফলাফল ছিল বিস্ময়কর। কিছুদিনের মধ্যেই তার শরীর নিজে থেকে ইনসুলিন তৈরি করতে শুরু করে। সর্বশেষ রিপোর্ট অনুযায়ী তিনি এখন আর কোনো ইনসুলিন ইনজেকশন নিচ্ছেন না। তবে রক্তে শর্করার মাত্রা একদম স্বাভাবিক। এটি শুধু নিয়ন্ত্রণ নয়, টাইপ ১ ডায়াবেটিস থেকে সম্পূর্ণ ও স্থায়ী মুক্তির প্রথম প্রমাণিত উদাহরণ। গবেষকরা একে চিকিৎসা বিজ্ঞানের এক বড় অগ্রগতি হিসেবে দেখছেন। তারা বলছেন, যদি বৃহত্তর পরীক্ষাতেও একই ফল মেলে, তবে স্টেম সেল থেরাপি সারা বিশ্বের কোটি কোটি মানুষের জীবনের আশার আলো জ্বালাবে। এই সাফল্য প্রমাণ করেছে অধ্যাবসায় আর উদ্ভাবনের সমন্বয়ে বিজ্ঞান অসম্ভবকে সম্ভব করতে পারে। এটি কেবল একজন রোগীর ব্যক্তিগত জয় নয়, এটি মানব চিকিৎসা ইতিহাসের এক নতুন অধ্যায়। একসময় যাকে অসম্ভব বলে মনে করা হতো, সেই টাইপ ১ ডায়াবেটিসের স্থায়ী নিরাময় এখন বাস্তবের কাছাকাছি, যা বদলে দিতে পারে চিকিৎসা জগতের ভবিষ্যৎ ও অসংখ্য জীবনের গল্প।